কিছুদিন আগে শ্যামনগরে গেছিলাম, তো অনেকের কাছে সাজেশন চেয়েছিলাম কোথায় কোথায় খাওয়া যেতে পারে। তো একজন সাজেশন দিয়েছিলেন যে শ্যামনগর গার্লস স্কুলের পাশে এই দাদার কাছে নাকি অনেক ধরনের চপ পাওয়া যায়। তার মধ্যে যেগুলো হাইলাইটস করার মতন সেগুলো হচ্ছে এই চিকেন বিরিয়ানি চপ, সাথে রয়েছে মটন বিরিয়ানী চপ আর এই পিৎজা চপ। শুনে বেশ ইন্টারেস্টিং লাগলো, তো পৌঁছে গেলাম টিম সমেত।
আর একটা আলু করে দুই জায়গায়, তাই তো?
আমি রয়েছি এখন শ্যামনগরে। এই এটা অনেকে সাজেস্ট করেছিল আমাকে, সেটা হচ্ছে শ্যামনগর গার্লস স্কুলের পাশে অরুণদা বলে যিনি একজন রয়েছেন, ইনি খুব ভালো চপ বানান আর চপের ভ্যারাইটি অনেক আছে। আর এখানে দেখলাম যে চপগুলো রয়েছে মোস্টলি আমি খুব কম জায়গাতে দেখেছি, তার মধ্যে কিছু ইউনিক চপ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিড়টা আমার পেছনে যেটা দেখছো দেখে বোঝা যাচ্ছে যেখানে এই দোকানটার পপুলারিটি কতটা আছে। তো চলো কিছু জিনিস ট্রাই করা যাক, সরি খাওয়া যাক। ট্রাই বললে অনেকে অনেক কথা বলো, ট্রাই করার নয়, খাবো বাকায়দা খায় খেয়ে দেখবো কেমন। দোকানটা খুলে সাড়ে পাঁচটার সময়, কিন্তু এখন পাঁচটা চল্লিশ বাজে, তার মধ্যেই ভিড়টা বোঝা যাচ্ছে। পপুলারিটি তো বেশ আছে এই জায়গার মধ্যে। আর এখানে সব থেকে বড় কথা কলা পাতায় সার্ভ হয়। অনেক ধরনের চপ তো আছে, তার মধ্যে আমি যেটা চোখে পড়ল chicken biryani chop unique, চিকেন কবিরাজি ঠিক আছে, dragon chop, chicken butter kebab, fish fry তো আছেই।
এখানে লাগলে কিন্তু ওরা চেয়ে নেবে, ঠিক আছে? অনেকে নষ্ট করে বলে তোমাকে অল্প দিয়েছি প্রথম রাউন্ডে।
ফিশ ফ্রাই ফিশ ফ্রাই তিরিশ টাকা, এই সব। মটন ললিপপ আছে।
এটা ভোলা ভেটকি হয়, হ্যাঁ, প্রপার ভেটকি মাছ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওটা বোঝাই যাচ্ছে। হ্যাঁ দাম দেখে শুনে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু মাছের কোয়ালিটি দেবো একদম খুশি হয়ে যাবে।
ডিমের কাটলেট পনেরো টাকা, খাসের মেটের chop, chicken cheese ball, chicken pizza chop, এটা পিৎজা চপটা নেবই
চিকেন তান্দুরি ফ্রাই মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা মাত্র।
চলো দিয়ে দাও।
ছাড়ছো গো দাদা?
এটা ফিশ ফ্রাই ছাড়ছি।
আচ্ছা আমাদের একটা ফিশ ফ্রাইও দিও।
হ্যাঁ হ্যাঁ, আলুর চপ, এই একটা ফুলুরি আর একটা ভেজিটেবল আগে ছেড়ে দাও, দেরি করো না। রেডি। ফিশ ফ্রাই উঠছে একদম ভোলা ভেটকি সাইজের, ভালো।
এগুলো কি পকোড়া এগুলো?
হ্যাঁ, চিকেন পকোড়া, এটা
আচ্ছা এটা কি chop?
Chicken biryani chop special,
একটা হাতে ধরাতে একটুখানির জন্য একটা, ওরে কদম ফুলের মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম এটা হায়দ্রাবাদের বিরিয়ানি থেকে তৈরি করা হয়।
হ্যাঁ কদম ফুলের মতো দেখতে। বিরিয়ানির চপ এটা।
এক ঐতিহাসিক সবারই অ্যাকাউন্ট খালি। কি বন্ধু,
হ্যাঁ তাও ভিড় হবে, লোকে চপ খাবে।
তুমি আইসে মেশিন জ্বালাবা, মশা থাকে না এখানটা।
এই যে শিক কাবাব উঠে গেল নতুন ইউনিক ভাবে তৈরি করা
ঠিক কাবাব।
শিক কাবাব, এই খাসির মেটে।
এত কলা পাতা সাপ্লাই কোথায় পাবো?
এটা হচ্ছে মটন বিরিয়ানি, ছেড়ে দিলাম।
এটা হচ্ছে আপনার চিকেন বিরিয়ানি চপ, আর
এটা মটন বিরিয়ানি ছাড়লে?
তাহলে মটন বিরিয়ানি দাও আমাদের।
এটা চিকেন পিৎজা।
আচ্ছা বাস এই দুটো।
দুটো একটা পাতায় দেবো তো?
হ্যাঁ হ্যাঁ ওই দুটো হয়ে যাক, তারপরে দেবো। চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি পাশাপাশি মটন
আনলিমিটেড শসা পেঁয়াজ।
সস এখানেই ঝোলানো থাকে, যার লাগবে আলাদা করে নিয়ে নিতে পারবে।
দাম দেবো না।